উপস্থিত আমাদের কালিয়াগঞ্জ বিধানসভার বিভিন্ন মণ্ডল, শহর মণ্ডল থেকে আসা আমাদের নেতৃত্ব, কার্যকর্তাগণ, মণ্ডল সভাপতিগণ, বুথ সভাপতিগণ, সকলকেই শুভেচ্ছা জানাই, বড়দের শ্রদ্ধা জানাই, ছোট সমাজকে ভালোবাসা জানাই। 2021 সালের নির্বাচনে আপনারা অক্লান্ত পরিশ্রম করে আমাকে আপনাদের বিধায়ক নির্বাচিত করেছিলেন, কিন্তু পরবর্তীতে কালিয়াগঞ্জ বিধানসভার কিছু সার্বিক পরিস্থিতি চিন্তা করে আমাকে কিছু সিদ্ধান্ত নিতে হয়েছিল। আপনারা জানেন, 21 সালের নির্বাচনের পর আমরা দ্বিতীয়বারের জন্য করোনা মহামারীর মধ্যে পড়েছিলাম। এতে যেমন পিছিয়ে পড়া কালিয়াগঞ্জের গরিব মানুষগুলোর আর্থিক অবনতি হচ্ছিল, আর্থিক দিকে তারা ভেঙে পড়ছিল, সাথে সাথে কালিয়াগঞ্জের বিভিন্ন প্রান্ত ঘুরে কালিয়াগঞ্জের রাস্তাঘাট থেকে শুরু করে সব কিছু দেখে নিজের মধ্যে আমি খুব কষ্ট অনুভব করেছিলাম। ওই মুহূর্তে আমি জানি না ঠিক হয়েছিল না ভুল হয়েছিল, আমার মধ্যে একটা মানসিকতা কাজ করেছিল যে যদি যে মানুষগুলো আমাকে ভোট দিয়ে জিতিয়েছে সেই মানুষগুলোর পাশে কোনোভাবে থাকতে পারতাম। কারণ ওই মুহূর্তে আপনারা জানেন, আপনাদেরকে সাথী করে করোনার মধ্যে আমি শহর থেকে গ্রাম বিভিন্ন প্রান্তে করোনা রোগীদের পাশে পাশে গিয়ে দাঁড়িয়েছিলাম। যৎসামান্য নিজের থেকে তাদেরকে খাদ্য সামগ্রী দেওয়ার আপ্রাণ চেষ্টা করেছিলাম, কিন্তু এভাবে বেশি দিন চলতে পারে না বা সেই আর্থিক অবস্থাও ব্যক্তিগতভাবে আমার ছিল না। তাই হয়তো সেদিন আমাকে একটা সিদ্ধান্ত নিতে হয়েছিল। অনেককে আমি ব্যথা দিয়েছিলাম, কষ্ট দিয়েছিলাম, কিন্তু আমি চেষ্টা করেছিলাম কালিয়াগঞ্জের মানুষগুলোর জন্য রাস্তাঘাটের উন্নতি করা, কালিয়াগঞ্জের অর্থনীতির স্বাবলম্বী করবার আপ্রাণ চেষ্টা করেছিলাম। কিন্তু এই চেষ্টা করতে গিয়ে আপনারাও কম বেশি জানেন, আমি কম রাস্তা করিনি। এই অল্প সময়ের মধ্যে আমি 200-র উপরে রাস্তা গোটা বিধানসভার মধ্যে করেছি। লাস্ট যে 80টা রাস্তা টেন্ডার হয়েছিল সেটা ধরে সাথে সাথে চেষ্টা করেছিলাম এখানে একটা ইন্ডাস্ট্রিয়াল হাব করবার জন্য, যাতে অর্থনৈতিক সুবিধা হয়। কিন্তু এইসব করতে গিয়ে আমি যে আরও শুধু কালিয়াগঞ্জ নয়, সারা পশ্চিম বাংলার মানুষকে, বিশেষ করে মায়েদের, বোনেদেরকে যে আরও বিপদের দিকে নিয়ে যেতে যাচ্ছিলাম, তাদেরকে সঙ্গ দিচ্ছিলাম, সেটা যখন উপলব্ধি করতে পারলাম একের পর এক ঘটনায়, তখন আর মেনে নিতে পারলাম না। তখন আমার মনে হলো রাস্তার থেকে বেশি, খাদ্যর থেকে বেশি এই মুহূর্তে বাংলার মানুষকে বাঁচানোর যে লড়াই চলছে তার সঙ্গ দেওয়া দরকার। বাংলার মানুষের, বাংলার নারীদের, বোনেদের, মায়েদের যে তাদের সম্মান নিয়ে ছিনিমিনি খেলা চলছে, তার বিরোধিতা করা দরকার। তাই আমি আবারও আমাদের দলের ঊর্ধ্ব নেতৃত্বের সঙ্গে কথা বলে এবং দিল্লিতেও আমি গেছিলাম, সেখানেও অমিত শাহজির সাথে কথা বলে আমি আবারও আমার ঘরে, আমার নিজস্ব ঘরে আসবার সিদ্ধান্ত নিয়েছি। আজকে আপনারা যেভাবে গ্রহণ করলেন এবং জেলাতেও যেভাবে গ্রহণ করলেন, আমি আপ্লুত, অভিভূত। আমি চেষ্টা করব আগামী দিন কাঁধে কাঁধ মিলিয়ে যেমন সংগঠনের কাজ করবার, সাথে সাথে কালিয়াগঞ্জ সহ উত্তর দিনাজপুরের মানুষের পাশে থেকে যাতে মানুষের পাশে, সুখ দুঃখের পাশে থাকতে পারি, সাথে সাথে আগামী লোকসভা নির্বাচনে আমাদের কাছে খুব গর্বের যে আমাদের কালিয়াগঞ্জের নেতৃত্ব, কালিয়াগঞ্জের কার্যকর্তাকে আমাদের দল, আমাদের প্রধানমন্ত্রী, যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি সিলেকশন করেছেন। কাজের মানুষ, ভালো মানুষ, সংগঠক, তাকে আমরা বিপুল ভোটে জয়যুক্ত করবার জন্য আপ্রাণ চেষ্টা করব। বিশেষ করে কালিয়াগঞ্জে এমনিতেও লিড হতো, এই লিডটাকে আরও বাড়িয়ে আমরা এমন একটা লিড দেব যাতে আমরা ওই যে সাবডিভিশনটা আছে, সেই সাবডিভিশনে যদি কিছু আমাদের নেগেটিভ থাকে, সেটাকে আমরা পুষিয়ে দিয়ে আমরা বিপুল ভোটে জয়যুক্ত হতে পারি, সেই চেষ্টা আমাদের সকলকে করতে হবে। আজকে আমি প্রথম ঢুকে একটা মিটিংয়ে গিয়েছিলাম প্রার্থী ভাই কার্তিক পালের অনুরোধে বিন্দোলে মহারাজায়। সেখানে গিয়ে আমি সাধারণ মানুষের যে উৎসাহ দেখলাম, উদ্দীপনা দেখলাম এবং দলের প্রতি এবং প্রধানমন্ত্রী নরেন্দ্রজির প্রতি যে মানুষ এতটা আবেগপ্রবণ, আমি সেটা ওখানে না গেলে হয়তো উপলব্ধি করতে পারতাম না। সেখানে দেখে সত্যি খুব গর্বিত বোধ করছি। সুতরাং আগামী দিন আমাদের যেসব নির্বাচনী কার্যক্রম হবে, আমাদের মণ্ডল সভাপতি এবং নেতৃত্বরা রয়েছে, তারা যেভাবে শিডিউল করবে, আমি নিশ্চিতভাবে সেই শিডিউল অনুযায়ী আমার নিজস্ব বিধানসভায় যেভাবে বুথে বুথে প্রত্যেকটা প্রান্তে যেমন পৌঁছবো, ঠিক তেমনি জেলা জুড়ে, মানে লোকসভা কেন্দ্রিক জুড়ে যেখানে যেখানে দল আমাকে আগামী দিন প্রোগ্রাম দেবে, আমি নিশ্চিতভাবে সেই প্রোগ্রামগুলো করব। আগামী দিন এইটুকু বলতে পারি, কাঁধে কাঁধ মিলিয়ে আমরা একসাথে চলবো, একসাথে লড়াইটা লড়বো। এই লড়াইটা আমাদের লড়তে হবে, কারণ যে সরকার সংশোধন হবার মানসিকতা নেই। আজকে আমি মহারাজাতেও বলেছিলাম যে দেখুন আমার ভাগ্য কি, সেদিন এই সিদ্ধান্ত নেওয়ার পর যে মানুষটার হাত দিয়ে ওই দলের পতাকা ধরেছিলাম, সেই মানুষটা আজ জেলে। এটা আমার জীবনের একটা কলঙ্কতম ঘটনা, যেটা আমার ব্যথিত করে, কষ্ট দেয়। আমি যেদিন কলকাতায় জয়েন করেছিলাম, সেদিন আমাদের এলওপি মানে বিরোধী দলনেতা বলেছিলেন, এখানে জয়েন করার বিষয় নেই, ঘরের ছেলে ঘরে ফিরে এসেছে, তাকে আমরা
আপনি কি একজন বইপ্রেমী? কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।